বেশ কঠিন এক সময় যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে এসেছে আসিফ মাহমুদ সজীব। ক্ষমতার পালাবদলের পর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছে দেশের রাজনীতির নবীন এই মুখ। এসেই তার সামনে ক্রীড়াঙ্গন পুনর্গঠনের বড় চ্যালেঞ্জ। ক্রীড়াঙ্গনে বিভিন্ন ফেডারেশনের শীর্ষ পদগুলোতে এতদিন ছিল রাজনৈতিক সব মুখ। পাঁচ আগস্টের পর থেকে এদের প্রায় সকলেই আছেন আড়ালে। ফেডারেশন পুনর্গঠনের এই সময় উঠে এসেছে বিভিন্ন পর্যায়ের দুর্নীতির খবর। গতকাল সচিবালয় গণমাধ্যমের মুখোমুখি হয়েছে নতুন ক্রীড়া উপদেষ্টা। সেখানে কথা বলেছে ক্রীড়াঙ্গনের দুর্নীতি নিয়ে, বিশেষ করে কথা বলেছে ক্রিকেট বোর্ডের দুর্নীতি নিয়ে। BANGLADESH ক্রিকেট বোর্ডের দুর্নীতি নিয়ে বিগত কয়েকদিন বিসিবি প্রাঙ্গণে সরব ছিল সংগঠকরা। সেদিকে ইঙ্গিত করে ক্রীড়া উপদেষ্টার মন্তব্য, অবশ্যই আমরা এরই মধ্যে ক্রীড়াঙ্গনে যে ক্ষেত্রে দুর্নীতি ও অন্যায়ের অভিযোগগুলো রয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি, আপনারাও সেগুলো খুঁজে বের করে মিডিয়ায় প্রকাশ করেছেন, আপনাদের ধন্যবাদ জানাই। এই বিষয়গুলো আমরা তদন্ত করব এবং যারা দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ভবিষ্যতে যেন এমন ঘটনা না ঘটে সেজন্য আমি এরই মধ্যে বিসিবির সংশ্লিষ্ট এবং ক্রীড়া সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছি। আসিফ মাহমুদের ভাষ্য, আমাদের প্রত্যেক ফেডারেশনে যে গঠনতন্ত্র আছে সেগুলো যেন গণতান্ত্রিক হয়, একনায়কতন্ত্র চর্চার সুযোগ না থাকে, সেগুলোকে প্রভাবমুক্ত করার পরিকল্পনা রয়েছে।